রাতের ঢাকা, এই শহর যেমন তিলোত্তমা, এই শহরের অপর পিঠের গল্প কিন্তু তেমনই অমানবিক, তেমনই কিন্তু কষ্টের এবং দুর্দশার। একেবারেই সমাজের প্রান্তিক মানুষ, নিম্ন আয়ের মানুষ, এবং তাদের আসলে আয় এবং রোজগারের নির্দিষ্ট কোনো পেশা নেই। রাত এখন অনেক পেরিয়েছে, একটু পরে হয়তো ফজরের আজান হবে। এখন বাজে তিনটা তেরো মিনিট। আছি কমলাপুর রেল স্টেশন সংলগ্ন স্টেশনের কাউন্টারের পাশেই। অসংখ্য মানুষ এখানে রাতের বেলায় ঘুমানোর জন্য তারা জায়গা তৈরি করে নিয়েছেন। অর্থাৎ সারাদিন তারা বিভিন্নভাবে আয় রোজগারের চেষ্টা করেন। কেউ ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িত, কেউ কমলাপুর রেল স্টেশনে বোঝা টানেন বা কুলির কাজ করেন, আবার কেউ হচ্ছে এখানে অন্য কোনো উপায়ে ইনকাম করেন। তাদের অধিকাংশেরই থাকার আসলে মাথা গোঁজার নির্দিষ্ট কোনো জায়গা নেই। তারা এখানে এসে সারাদিন কাজ কাম করার পর এখানে এসে ঘুমান। যেটা বলছিলাম যে কমলাপুর রেল স্টেশনে যে পাবলিক টয়লেট রয়েছে, সেখানে তারা তাদের প্রয়োজনীয় কাজকর্ম টাকার বিনিময়ে সম্পাদন করেন এবং সেখানে আসলে দশ টাকা দিলে ঘুমা গোসল করারও ব্যবস্থা আছে। সেই গোসল তারা এখানেই সারেন এবং পাশে কোথাও থেকে হয়তো প্রতিদিনের যে আয় ইনকাম হয় সেটি দিয়ে আসলে কিনে খান এবং খাওয়ার পরে তারা এখানেই এই ফাঁকা জায়গায় মাথার উপরে অন্তত ছাদটুকু আছে ওদের, তারা এখানেই ঘুমান। অন্য ঢাকার যে অন্য চিত্র, বাইরে যাদেরকে আমরা রাস্তায় একেবারে ফুটপাতে খোলা জায়গায় ঘুমোতে দেখি, তাদের মাথার উপরে অন্তত ছাদটুকুও নেই। এবং এখানে যারা ঘুমান বা রাতের বেলা যারা রাত্রি যাপন করেন তাদের অধিকাংশই কিন্তু হচ্ছে দীর্ঘদিনের, অর্থাৎ তারা সবাই সবার এখানকার পরিচিত এবং অপরিচিত লোকজনদেরকে তারা খুব একটা বেশি ভিড়তে দেন না এখানে, কারণ অপরিচিত লোকজন আসলে তাদের জায়গাটা আসলে কমে যাবে, এমনটা এখান থেকে শুনেছি। যে কারণে এখানে যারা রাতের বেলায় থাকেন তারা দীর্ঘদিন ধরেই এখানে আছেন এবং পরিচিত লোকজন ছাড়া অন্য কোনো লোকজনদেরকে তারা আসলে এখানে প্রবেশ করতে দেন না। যেটা বলছিলাম যে কেউ বোতল কোড়ান এবং কেউ অন্য কোনোভাবে ইনকাম করার চেষ্টা করেন, কেউ বোঝা টানেন এবং অধিকাংশেরই আসলে গল্পগুলো এমন যে ছোটকাল থেকেই স্টেশনে থাকেন, অধিকাংশেরই গল্প হচ্ছে মা বাবা নাই, আত্মীয় স্বজনের কোনো খোঁজ খবর নেই, যে কারণে তারা আসলে বাড়িতে বা তাদের স্থায়ী যে আবাস এমন কোনো শেকড়ও তাদের নেই। তারা ইনকাম করেন যতটুকু, সেটা দিয়ে আসলে তারা তিন বেলা খাওয়া এবং বাইরেই এইভাবে ঘুমিয়ে জীবনযাপন করেন। বাকিরা যারা আছে এখানে তাদের অধিকাংশই নির্দিষ্ট নয়, কেউ আজকে এখানে তো কালকে শহরের অন্য কোনো প্রান্তে ঘুমান। একেবারে বয়োজ্যেষ্ঠ নাগরিক রাষ্ট্রের, তিনিও এখানে ঘুমুচ্ছেন। এই জীবনের শেষ প্রান্তে এসে এই লোকগুলোর আসলে মাথা গোঁজার ঠাঁইয়ের নিশ্চয়তা এখনো রাষ্ট্র দিতে পারেনি। নিশ্চিত জীবনেরও কোনো ঠিকানা নেই তাদের। বলা চলে চরম অমানবিকভাবে রাষ্ট্রের এক রাষ্ট্রের বয়োজ্যেষ্ঠ নাগরিকরা আসলে এইভাবে জীবনযাপন করেন। একজন মাকে কেন্দ্র করে তার দুইজন শিশু। রাতের ঢাকা, ঢাকায় একদিকে যেমন অট্টালিকা, বিশাল বিশাল বিল্ডিং, অন্যদিকে এরকম গৃহহীন অসংখ্য লোকজন। এত বিল্ডিং, এত শান শওকত জৌলুসে ভরা তিলোত্তমা ঢাকায় এত মানুষের, এতগুলো মানুষ আসলে তাদের ঘুমানোরই জায়গা নেই। কি অসম উন্নয়ন, কি অসম সমাজ ব্যবস্থা। রাত এখন দুইটা ছিচল্লিশ মিনিট, মানে একটু পরেই তিনটা বাজবে এবং রাজধানী ঢাকার প্রেস ক্লাবের পাশে দাঁড়িয়ে আছি রাত দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং সেটি হচ্ছে সিরডাপের সামনে যে ফুটপাত, সেখানে দেখুন যে কিভাবে ঢাকায় মানুষ এখনো অসহায়ভাবে জীবনযাপন করছেন। এই মানুষগুলো সারাদিন কেউ বোতল কোড়ান, কেউ ভিখারি, কেউ ভিক্ষা করেন এবং যারা আসলে একেবারেই ছন্ন ছাড়া মানুষজন বলা চলে, যাদের ঘর নেই, বাড়ি নেই এবং খোলা আকাশের নিচেই যাদের আসলে জীবন, যারা বাইরেই খাওয়া দাওয়া করেন, তাদের প্রসাব পায় সব কিছু আসলে তাদের বাইরে। জীবনের যে কত দুঃসহ রূপ তা আসলে তাদের দেখলেই বোঝা যায়। এরা সারাদিন এখানে সেখানে ঘোরাফেরা করেন, কেউ হয়তো কারো কাছ থেকে কিছু চেয়ে চিনতে খান, কেউ আবার না খেয়েও হয়তো দিন যাপন করেন। অনেকেই ভবঘুরে, যারা আসলে কেউ বোতল কোড়ান, কেউ হয়তো অন্য কোনোভাবে আয় রোজগারের পথ খুঁজে নেন। তারা এখানে যারা বসবাস করেন এরা আসলে কেউ এখানে স্থায়ী না। তারা বিভিন্ন সময় ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা রাতের বেলা এইভাবে ঘুমিয়ে পড়েন বা ঘুমানোর চেষ্টা করেন। অর্থাৎ যেখানেই রাত সেখানেই কাত তাদের অবস্থা। তারা সারাদিন কেউ বোতল কোড়ান, কেউ অন্য কোনোভাবে আয় রোজগার করার চেষ্টা করেন। আবার তাদের যেই ঘুমানোর জায়গাটি আপনি দেখতে পাচ্ছেন যে শহরের একদিকে প্রচণ্ড গাড়ির শব্দ, গাড়ি চলছে, সেই এই আওয়াজের মধ্যে আসলে মানুষের ঘুমানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। এরপরেও কিন্তু তারা আসলে খোলা আকাশের নিচে শুধুমাত্র কেউ একটি চটের বস্তা অথবা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের যেই ব্যানার ফেস্টুন যে শহরে টানানো হয়, সেই ব্যানার ফেস্টুনে তারা কোনো রকম আসলে শক্ত মাটিতে, এটা তো প্লাস্টার করা জায়গা, শক্তভাবে তারা সেখানে আসলে ঘুমানোর চেষ্টা করেন। এই মানুষগুলো ভাসমান, তারা তাদের নির্দিষ্ট কোনো পেশা নেই, নির্দিষ্ট কোনো জীবিকার ব্যবস্থা নেই এবং নির্দিষ্ট কোনো আসলে আবাসন নেই। তারা এখানে আজ এখানে তো কাল ওখানে, এইভাবে তারা তাদের জীবন যাপন করেন। এবং এই মানুষগুলো আসলে বাংলাদেশের জনসম্পদ নাকি বোঝা, সেটি আসলে রাষ্ট্রকেই জবাব দিতে হবে, বা সামাজিকভাবে যারা তাদের পুনর্বাসন অথবা সামাজিকভাবে তাদেরকে আসলে কতটুকু কি করা রয়েছে, করা যায়, সেটি নিয়ে আসলে রাষ্ট্রকে ভাবতে হবে। কারণ তারা কিন্তু রাষ্ট্রেরই জনগণ, তাদেরকে বাদ দিয়ে আসলে একটি দেশ কখনোই আসলে চিন্তা করা অসম্ভব। এরকম অসংখ্য মানুষ রয়েছে রাজধানী ঢাকায় যারা ছিন্নমূল মানুষ হিসেবেই আমাদের কাছে পরিচিত।